সার্থকের কাছে এবার স্রোতের মিথ্যাচারের পোল খুলে দিল অফিসার খান। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা সকাল হওয়া মাত্রই সার্থক এয়ারপোর্টে ল্যান্ড করা মাত্রই যখন অঝরে ফোন করতে থাকে স্রোতকে, কোনোভাবে স্রোত অব্দি না পৌঁছাতে পারে। এক পর্যায়ে যখন সাত সকালবেলায় হঠাৎ করে আত্রীর কাছে ফোন করে বসে, ঠিক সেই মুহূর্তে আত্রী ঘুম থেকে উঠে কাঁপতে থাকে এবং বলতে থাকে যে সর্বনাশ করেছে, সার্থক স্যার আবার কল করছে, এবার কি বলবো? কাল রাতে তো বলেছি যে স্রোত নাকি ওয়াশরুমে আছে, এখন আমরা কী বলবো বলতো? ঠিক সেই মুহূর্তে কিঞ্জল বলতে থাকে যে বলে দিবি যে স্রোত ঘুমের ঘোরে আছে এবং ওকে এখন ওঠানো কোনোভাবেই সম্ভব না। অন্যদিকে এই কথা বলা মাত্রই যখন অবশেষে সার্থকের ফোনটা রিসিভ করে আত্রী এবং বলতে থাকে যে হ্যাঁ স্যার বলুন, গুড মর্নিং। ঠিক সেই মুহূর্তে সার্থক বলতে থাকে যে আচ্ছা স্রোতের আসলে ঠিক কী হয়েছে বলো তো? ও কাল রাতে আমাকে বললো ওর ফোনটা নাকি খারাপ হয়ে গেছে, এর জন্য ও কোনো মতে নিজের ফোন থেকে কল করতে পারছে না এবং তোমার দেওয়া একটা ফোন থেকে নাকি ও আমাকে কল করছে, এখন তো সেই ফোনে আমি ওকে কোনো মতে পাচ্ছি না, এরকমটা কেন হচ্ছে বলো তো? ও কি তোমার কাছে আছে? তাহলে বরঞ্চ দাও আমি ওর সঙ্গে একটু কথা বলি এবং ওকে বলি যে প্লিজ ও যাতে কোনো মতে নিজের ফোনটা রিসিভ করে। ঠিক সেই মুহূর্তেই যখন আবারও আত্রী বলতে থাকে যে সরি স্যার, এখন তোকে কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ ও ঘুমের ঘোরে আছে এবং এই গভীর ঘুম থেকে ওকে ওঠানোটা মোটেও আমার মনে হয় না যে সুবিধা হবে, কারণ কাল রাতে অনেকটা রাত করেও ঘুমিয়েছে। অন্যদিকে এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে ঠিক আছে থাক, ওকে আর বিরক্ত করার কোনো প্রয়োজন নেই, ও ঘুম থেকে ওঠা মাত্র ওকে খবরটা দিয়ে দিও যে আমি কলকাতা চলে এসেছি এবং আমি আমার সেই মিটিংটা পোস্টপন করে ফেলেছি। অন্যদিকে কথা শোনা মাত্র আত্রী বলতে থাকে যে ঠিক আছে স্যার আমি বলে দেবো ঘুম থেকে সজাগ হওয়া মাত্র। অন্যদিকে আত্রী ফোন রেখে বলতে থাকে যে সর্বনাশ করেছে, এবার যদি সার্থক স্যার সোজা বাড়িতে চলে আসে এবং বাড়িতে চলে এসে যদি বলতে থাকে যে স্রোতকে সে সঙ্গে করে নিয়ে যাবে, তাহলে আমরা কী করে স্রোতকে এই মুহূর্তে সার্থক স্যারের সামনে নিয়ে দাঁড় করাবো বলতো? সেটা তো রীতিমতো নেক্সট ইম্পসিবল হয়ে দাঁড়াবে এবং সার্থক স্যার তো আমাদের জ্যান্ত পুঁতে রেখে দিবে। অন্যদিকে যখন সার্থককে অফিসার খান বলতে থাকে যে হ্যাঁ সার্থক আপনি কোথায় আছেন বলুন তো, আমরা কিন্তু আমাদের মিশনের জন্য আর এক মুহূর্ত ওয়েট করতে পারবো না, আমরা শীঘ্রই ভাবছি যে রওনা দেবো। ঠিক সেই মুহূর্তে সার্থক বলতে থাকে যে আপনি আর কয়েকটা মিনিট ওয়েট করুন, আমি অনেকটা কাছাকাছি চলে এসেছি, আমি ইতিমধ্যে পৌঁছে যাবো। অন্যদিকে সার্থক যখন অবশেষে অফিসার খানের সঙ্গে মুখোমুখি হয়, ঠিক সেই মুহূর্তে অফিসার খান বলতে থাকে যে দেখে ভালো লাগছে যে আপনি এরকম একটা ক্রিমিনালকে ধরার জন্য এতটাই ডেসপারেট যে আপনি রীতিমতো আপনার নিজের মিটিং এবং কনফারেন্সটাকে পোস্টপোন করে চলে এসেছেন। অন্যদিকে সার্থক বলতে থাকে যে সেটা তো করারই ছিল, কারণ যে কিনা আমার স্ত্রীর উপরে গুলি চালিয়েছে সেই মানুষটাকে আমি কী করে ছেড়ে দিতে পারি এত সহজে বলুন তো? আমি তো তার শাস্তি হতে নিজ চোখে দেখতে চাই এবং তার জন্য আমি এখনও পর্যন্ত স্রোতকে আমি এই মিশনে যাচ্ছি সেই সম্পর্কে জানাইনি। অন্যদিকে অফিসার খান বলতে থাকে যে সে সব কিছু সম্পর্কে তাকে জানার কোনো প্রয়োজন হবে না এবং আমি আশাবাদী যে সেখানে সে অলরেডি উপস্থিত আছে, আমাদের পৌঁছানোর আগেই সে হয়তোবা তাদেরকে হেল্প করে সেখান থেকে পালাতে সাহায্যও করতে পারে। অন্যদিকে এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে যে অফিসার এটা কেন বললেন আপনি, আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি কথা বলার চেষ্টা করছেন বলুন তো? আপনার কেন মনে হচ্ছে যে স্রোত হয়তো কোনো মতো ওদেরকে হেল্প করতে পারে, কারণ স্রোতকে তো আমি এই বিষয়ে কোনো কিছুই জানাইনি। অন্যদিকে অফিসার খান বলতে থাকে যে আপনি হয়তো বা জানেন না যে আপনার ওয়াইফ আপনার সঙ্গে মিথ্যাচার করেছে এবং ও কোনো মতে নিজের ফ্রেন্ডের কোনো বার্থডে পার্টি অ্যাটেন্ড করার জন্য কাল রাতে নাইট স্টে করেনি, সে রীতিমতো আপনার চোখে ধুলো দিয়ে সে নিজের বোনের কাছে ছুটে গিয়েছে নিজের বোনকে আমাদের সকল ইনফরমেশন পাস করার জন্য এবং যেহেতু সে গ্রামে কোনো রকম কোনো মোবাইলের নেটওয়ার্ক নেই তার জন্যই সে রীতিমতো নিজেই গিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে যাওয়ার জন্য সাবধান করার জন্য গিয়েছে। তো বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।